করা হয়নি।
বুঝছি। এই বাড়িটা ইতিহাস যদি বলতেন, কত সালে করা হয় এই বাড়ি?
এই বাড়ি তো ওই যে বললাম, যুদ্ধের মধ্যে আমাদের সমস্ত ধ্বংস করে দেয় পাকসেনারা,
হুম হুম
পাকসেনা রাজাকার সবাই ধ্বংস করে দেয়।
হুম
একটা মাত্র ঘর ছিল আমাদের, রান্নাঘরটা, আর বাইরের দিকে আমার শ্বশুরের কাচারি ঘরটা ছিল,
হুম
সেখানে নাকি রাজাকারদের অফিস ছিল।
আচ্ছা।
এবং আমার শ্বশুর খুব বিখ্যাত উকিল ছিলেন, এবং আমার ভাসুররা,
হুম
আমার এক ভাসুর মেজ ভাসুর সত্যরঞ্জন ভট্টাচার্য, উনি তো খাবড়া ওয়ার্ডে গুলি খাওয়া মানুষ, লাস্ট খাবড়া ওয়ার্ডের একজনই বেঁচে ছিলেন, উনিও মারা গেছেন। আর আমার বড় ভাসুর উনি উনিশ বছর জেলই খাটছেন, কমিউনিস্ট পার্টি করতেন আর কি,
হুম হুম উনিশ বছর জেল খাটছে।
উনিশ বছর জেল খাটছেন এবং লাস্ট জেল থেকে ছাড়া পায়
হুম।
পিনাকির জন্মের এক বছর পরে।
এই যে এখন বাড়ি দেখছি, এখানে এখন মূলত কে থাকে? আপনি তো থাকেন, আর পাশাপাশি ওনারা আর কে থাকে? আত্মীয় স্বজন বা রিলেটিভ?
না, কেউ নাই, আমি একাই থাকি।
শুধু
আর আমার ছোট ভাই আমার সাথে থাকে, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, আর ওর বাবা তো মারাই গেল।
হুম হুম
আর আমি নিচে একটা ছোট্ট ফ্যামিলি ভাড়া আছে, মানে বাড়িটা রক্ষা করার জন্য আর কি, একা থাকা যায় না।
বলছি একা থাকা তো যায় না একদম। হুম। তো ওনার সাথে যোগাযোগ হয়, কথা হয়? আপনি যেহেতু মা, অবশ্য তো যোগাযোগ হবে ছেলের সাথে।
কেন, আমি তো থেকে আসলাম তিন মাস।
ওখানে ছিলেন না?
হ্যাঁ, আমি জুন মাসে গেলাম দশ তারিখে, সেপ্টেম্বরের দশ তারিখে ফিরে আসছি।
ও। হুম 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 হুম
আর প্রত্যেক সপ্তাহে তো আমার অবধারিত কথা হবে। ছোটবেলায় আমার মা মারা যায়, সেজন্য আমি আমার বড়দার কাছে মানুষ, বড় ভাইয়ের কাছে।
হুম হুম বড় ভাইয়ের কাছে। হুম হুম
বড় ভাই সরকারি চাকরি করতেন, উনি যেখানে যেখানে যাইতেন সেখানে সেখানেই আমি যেতে যেতে হতো আর কি।
হুম হুম যেতেন। হ্যাঁ, ওই যে ট্রান্সফার হয়ে যাওয়া এক জায়গা থেকে এক জায়গায়।
হ্যাঁ, বিভিন্ন স্কুলে পড়াশোনা করতে হয়েছে।
হ্যাঁ।
তারপরে লাস্ট ম্যাট্রিক পরীক্ষা দিব, তখন আমার বড়দা দিনাজপুরে বদলি হয়।
হুম
ওখানে আর মানে স্কুলে ভর্তি হওয়ার তখন সুযোগ নাই, ক্লাস টেনে পড়ি, তখন আমি প্রাইভেটে ম্যাট্রিক পরীক্ষা দিই ওখানেই। তারপরে ওখানে সুরেন্দ্রনাথ কলেজ ছিল তখন, সেখানে ভর্তি হই।
হুম
ওখানে ফার্স্ট ইয়ারে পড়তে পড়তে তোমার বিয়ে হয়ে যায়। এখানে এসে আবার মহিলা কলেজে সেকেন্ড ইয়ারে পড়ি, পাশ করে আবার যুদ্ধের পরে তখন আমার একটা ছেলে একটা মেয়ে হয়ে গেছে।
হুম
যুদ্ধের পরে আমি তিয়াত্তর সালে আবার ভর্তি হই অনার্সে, বাংলা অনার্স নিয়ে।
আচ্ছা,
ওখান থেকে
পিনাকী ভট্টাচার্য সাহেব তো শুধুমাত্র একজন রাজনৈতিক বিশ্লেষক বা লেখক নয়, উনি একজন কিন্তু চিকিৎসক। উনি কি বগুড়াতে প্রথম মানে চিকিৎসা শুরু করেন?
না না, উনি কোনোদিনই চিকিৎসা করেননি,
কিন্তু ডাক্তার তো ছিলেন উনি একজন।
ডাক্তার, হ্যাঁ ডাক্তার, এবং ওর ডায়াগনোসিস ভীষণ ভালো, কিন্তু ও চিকিৎসা করেনি। ও বিভিন্ন যে কোম্পানিতে চাকরি করছে। আরে সাধারণ কথা, সেদিন ওকে ওকে বললাম আমি, ঢাকা থেকে তো অনেকেই আসে আমার সাথে, পিনাকির ভক্ত, সেরকম পিনাকির মায়ের সাথে একটু দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা থেকে একদিন এক কাপল আসছে, আয় রে অবস্থা, সে এখানে বসে কত যে গল্প করে টরে গেল। তারপরে এখন তো মাসিমা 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 হয়ে গেছি, মা হয়ে গেছি আমি এখন। আমি তো বলি বাবা তোর কল্যাণে আমি তো বিশ্বজননী হয়ে গেলাম রে, সবাই মা। তারপরে আর একদিন এক ভদ্রলোক ভদ্রমহিলা আসছে, তো ওইখানে আমার আমার রাস্তা থেকে যেতে ওখানে যে একটা ছেলে গ্রাম থেকে আসে, এসে সবজি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
তো ওখানে এসে জিজ্ঞেস করেছে যে পিনাকির বাড়ি কোনটা? তো বলছে যে পিনাকির বাড়ি তো এখানে না, মূলত সাধারণত বগুড়ার হিন্দু প্রধান এলাকা হচ্ছে চেলোপাড়া।
জি।
তো ও জানে পিনাকি হিন্দু, যেহেতু পিনাকি বাড়ি চেলোপাড়াই হবে, তো বলছে চেলোপাড়ার দিকে বোধ হয়। তো ওটা যে আমার ছেলে, আমি তো সবসময় ওর সাথে কথা বলি, ও আমাকে খুব ইয়ে করে, দিদি দিদি করে, বাচ্চা ছেলে। তা তার যে আমি মা, বা এটা যে পিনাকির বাড়ি ও কিন্তু জানে না আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, না, এটা কোনো মিডিয়াতে সেভাবে আসেও নি এই বাড়ি, খুব কম দুই একটা চ্যানেলে জানে।
আমার বাড়ি তো ঢাকা পড়ে গেছে, পাশে বাড়ি হয়ে দু তিন বছর হলো বাড়ি হয়ে আমার বাড়িটা একদম পজিশনই শেষ, পজিশনই শেষ, হ্যাঁ।
হুম হুম ভিতরে চলে আসছে, খুঁজে পাওয়াটা অনেক।
তারপরে পাশের বাসার এক বউ, সে বলছে যে কাকে খোঁজেন?
হ্যাঁ
তো বলছে পিনাকী ভট্টাচার্যের বাড়ি।
হ্যাঁ।
তো বলছে আসেন। উনি নিয়ে এসে, আমার কাকিমা আপনার সাথে একটু দেখা করবে, আসেন। আচ্ছা আমি আসলাম, এসে কথা টথা বললে ওরা ওই ঘরের মধ্যে গল্প টল্প করে চলে গেল। তখন ওই ওই মহিলা যে বলছে, এই তুই জানিস না যে এটা পিনাকির বাড়ি? না তো, দিদি পিনাকির মা। তো বলছে যে হ্যাঁ, আমি আবার ওদের সাথে সাথে বের হয়ে গেছি।
পরে আমাকে বলতেছে যে কে দিদি, বগুড়ার ভাষা বলে তো, কে দিদি তোমার ওটা সওয়াল?
হুম
বললাম হ্যাঁ, কেন রে? আমার দোকানে মাদলা চাচাই তারা বলে একটা জায়গা আছে, এখান থেকে কয়েক মাইল দূরে, ওখান থেকেই ও আসে।
হুম
বলে আমার দোকানে বড় টিভি আছে, তোমার বেটার প্রত্যেক দিন ভিডিও দেখে অন্তত পঞ্চাশ জন মানুষ।
হ্যাঁ,
আমি কি জানি ওটা তোমার বেটা? তা আমি যে বাড়িতে বললাম, তখন ওরা বলে যে তোর গাছের লাউ, প্রথম লাউটা যে ওই দিদি খিলাবো, আমি ওই দিদি খিলাবো।
কি ভালোবাসা দেখছেন।
তারপরে সেদিন আবার কি বড় একটা পেঁপে দিল, একটা লাউ দিল।
হুম হুম
বলে দিদি তোমার বেটা আমি আজও পর্যন্ত জানি না, এতদিন ধরে আমি এখানে তরকারি বেশি, এইরকম আর কি।
হুম জেদি ছিল।
ভীষণ জেদি ছিল। বললাম যে এখনো আছে।
হুম হুম
এবং ওদের বংশগত জেদ, আমার হাজবেন্ডেরও খুব জেদ ছিল, আমার শ্বশুরেরও খুব জেদ ছিল,
রক্তের ভিতরে সেটা আছে।
রক্তের ভিতরে আছে।
কি বংশ ছিল ওনাদের?
আমরা হচ্ছে বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ।
ও, একদম হিন্দুদের ভিতরে সবচেয়ে উঁচু যেটা।
হ্যাঁ, বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ।
এখন আপনার বাবার বাড়িতে কে আছে যান না মাঝে মাঝে আপনার?
হ্যাঁ, বাবার বাড়িতে আমার দাদা ছিল, গ্রাম তো।
হুম হুম
তো আমার বাবা মারা গেছেন অনেক আগে। তো আমার এক দাদা ছিলেন, সে এখানে যে বেলকুচি কলেজের প্রফেসর ছিলেন, উনি ছিলেন রিটায়ার টিটায়ার করার পরে।
হুম জি
তো সে দাদাও মারা যায়।
হুম হুম
বৌদি তো আর একা থাকতে পারে না।
জি
কিন্তু আমাদের বাড়িটা আবার নতুন করে তৈরি করা হয়েছে, এমনি গ্রামের বাড়ি যা গ্রামের বাড়ি যা হয় আর কি, ইট ইট কাঠ দিয়ে আর উপরে টিন দেওয়া বাড়ি।
জি সংস্কার করছে। হুম হুম হুম
তো ওখানে আমার মেজদার, মানে আমরা বড়দা মেজদা বলি তো, আমার মেজদার এক ছেলে ওখানে থাকে, তার বউ বাচ্চা নিয়ে ওখানে থাকে।
হুম হুম ও, আর ওনার দাদার বাড়িতে কে থাকে এখন? এটা আদিবিটা।
না, দিভিটা ওটা অনেক আগেই বিক্রি টিক্রি হয়ে গেছে, কিছু বিক্রি কিছু দান।
হুম হুম
আমার শ্বশুর, ওই যে বললাম জেদি, আমার শ্বশুর ওখানে যেতেন না, কিছু দান টান করে দিছে।
হুম হুম ও
বিরাট বাড়ি, একটা পাড়া, মানে জলেশ্বরতলা গোটা পাড়া মিলে আমার শ্বশুর বাড়ি।
হুম
এখনো আমি গেলে পরে আমার খুব সম্মান করে ওরা, আদর করে।
হুম
আর ওই পাড়ারই মেয়ে তো আমি।
জি। আপনার পড়াশোনা কোথায়?
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।